নমস্কার সবাইকে। জগতে একমাত্র ধর্ম যা কখনো শুরু হয়নি আর কখনো শেষও হবে না, সেটিও হলো সনাতন ধর্ম। সনাতন শব্দের অর্থ চিরন্তন, যা আগেও ছিল, এখনও আছে এবং ভবিষ্যতেও থাকবে। এই ধর্ম কোনো একক ব্যক্তি বা সময়ের সৃষ্টি নয়, এটি প্রকৃতি ও জীবনের নিয়ম অনুসরণ করে আত্মা ও ঈশ্বরের সংযোগ ঘটায়। সনাতন ধর্ম বলে ধর্মই জীবন আর জীবনই ধর্ম। এখানে ধর্ম মানে শুধু আচার নয়, এটি জীবনের প্রতিটি কাজে সত্য, করুণা, অহিংসা ও কর্তব্য পালন। এই ধর্মের মূল ভিত্তি বেদ, উপনিষদ এবং শ্রীমদ্ ভগবদ্ গীতা। শ্রদ্ধা, ভক্তি ও জ্ঞান এই তিন স্তম্ভে দাঁড়িয়ে আছে সনাতন ধর্ম। সনাতন ধর্ম শুধু ভারতের নয়, এটি বিশ্বজনীন। যেখানে প্রেম আছে, শান্তি আছে, সেখানেই সনাতন ধর্ম। সনাতন ধর্ম আমাদের শেখায় আত্মা অমর, ঈশ্বর সর্বত্র এবং সত্যই পরম ধর্ম। আসুন এই চিরন্তন ধর্মকে জানি, বুঝি আর জীবনে প্রয়োগ করি। সনাতন ধর্ম শুধু বিশ্বাস নয়, এটি একটি জীবন দর্শন।